মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকেই যাচ্ছিল। যাবার পথে একটা হরিণের সাথে দেখা হলো। হরিণ মুসা আলাইহিসসালামকে বলল, আমি জানি তুমি আল্লাহর সাথে কথা বলতে পারো। এরপর যখন আল্লাহর সাথে কথা বলবে, আমার একটা প্রশ্নের উত্তর আল্লাহর কাছ থেকে জেনে আসবে। মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ বলো, কি প্রশ্ন? হরিণ বলল, অনেক দিন হলো আমাদের বনে বৃষ্টি হয় না, পানির অভাবে পশুরা সব মারা যাচ্ছে। কবে নাগাদ বৃষ্টি হতে পারে এটা আল্লাহর কাছে জিজ্ঞেস করে আসবে। মুসা আলাইহিস সালাম বলল, আচ্ছা ঠিক আছে, জেনে আসব। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে সালাম দিয়ে কুশল বিনিময় করে বলল, আচ্ছা বনের পশুরা পানির অভাবে মারা যাচ্ছে, আপনি কবে বৃষ্টি দিবেন? তখন আল্লাহ বলেন, আগামী 100 বছরের ভিতরে বৃষ্টি দিব না, ওই বনে 100 বছর পর বৃষ্টি হবে। মুসা আলাইহিস সালাম এই কথা শুনে মন খারাপ হয়ে গেল। সে আর কোনো কথা না বলে চলে আসলো। সে আসতে আসতে ভাবছে এই কথা সে কিভাবে বলবে, তাই সে একটু চোরের মতন করে পলানোর চেষ্টা করছিল যেন হরিণের সাথে দেখা না হয়। কিন্তু রাস্তায় ঠিকই দাঁড়িয়ে আছে হরিণ। সে জিজ্ঞেস করলো, কি উত্তর দিল আমার আল্লাহ? তখন মুসা আলাইহিস সালাম বলেছে তা শোনার মতো না। তখন হরিণ বলল, আমার আল্লাহ কি বলেছে সেটা বল, তোমাকে তো বানাই বলতে বলছি না। মুসা আলাইহিস সালাম বলল, আগামী 100 বছরে এই বনে বৃষ্টি হবে না। এই কথা শোনা মাত্রই বলে উঠল, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম হরিণের আলহামদুলিল্লাহ শুনে রেগে গেলেন এবং বলল, 100 বছরে তুমি কি বেঁচে থাকবে না তোমার বংশ বেঁচে থাকবে যে তুমি আলহামদুলিল্লাহ বলছো? হরিণ বলল, তুমি ভাবতে যেও না। মুসা আলাইহিস সালামকে বলল, আমার আল্লাহর চাইতে তোমার মায়া আমার প্রতি বেশি না। আমার আল্লাহ যা করেন তা আমার মঙ্গলের জন্যই করেন। কিছুক্ষণ পরে আকাশে মেঘ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। সারা বন বৃষ্টির পানিতে ভিজে গেল, সব কিছু থেকে হাহাকার মিটে গেল। পরের দিন মুসা আলাইহিস সালামের কাছে সালাম দিয়ে কুশল বিনিময় করে বলল, আল্লাহকে একটু রাগান্বিত কণ্ঠে বলল, তুমি কালকে বললে 100 বছরে বৃষ্টি দিব না, আবার কালকে বৃষ্টি দিয়ে দিলে। আমার প্ল্যান তো তাই ছিল, আগামী 100 বছরে বৃষ্টির কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু হরিণের আমার প্রতি বিশ্বাসের জন্য আমি এত খুশি হয়েছে যে আমার শিডিউল পরিবর্তন করে দিয়েছি। 100 বছর তো পরের কথা, 100 বছর পরে বৃষ্টি আমি আজকেই দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ কাউকে নিরাশ করেন না।